হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ময়দার মুসুর কলাই দিয়ে বিকেলের একটি মজাদার নাস্তা বানিয়ে দেখাবো। তার জন্য কড়াই একটা জলের মধ্যে বসে দিয়েছি। কড়াইয়ে জল গরম হয়ে গেছে, মুসুর কলাইটা একটু ভালো করে সেদ্ধ করে নেব। অল্প করে হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। একটা পাত্রে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, অল্প করে তেল আর নুন দিয়ে ভালো করে ময়দাটা মাখিয়ে নিচ্ছি। ময়দাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প জল দিয়ে ডোটা বানিয়ে নেব। ময়দা ডোটা ভালো করে মেখে নিয়েছি। এরপর 10 মিনিট রেস্টে রেখে দেব। বন্ধুরা, ডালটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এরপরে এটা একটু নামিয়ে রেখে দেব। তেল গরম হয়ে গেছে, অল্প করে জোয়ান আর কুচিয়ে রাখা একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নিচ্ছি। এরপর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। মশলাটা ভালো করে হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। বন্ধুরা, আবারও কড়াইটা চাপিয়ে দিয়েছি। ডাবুতে মশলাটা করে নিয়েছি, তাহলে কড়াইটা ধুতে হলো না। এরপর এটা শুকনো শুকনো করে নেব। কড়াইটা শুকনো শুকনো করে নিচ্ছি, এরপর নামিয়ে নেব। বন্ধুরা, এরপর লেচিগুলো কেটে নেব। এই দেখুন বন্ধুরা, লেচিগুলো হয়ে গেছে। মোট 4টে লেচি হয়েছে। এরপর অল্প করে আটা নিয়ে একটু ভালো করে বেলে নেব। বন্ধুরা দেখুন, আমার হয়ে গেছে রুটিটা। এরপর এর মধ্যে মুসুর কলাইটা দিয়ে দেব। বন্ধুরা, এটা এরপর এইভাবে মুড়ে নেব। এরপর বন্ধুরা দুদিকটা একটু অল্প করে কেটে দেব। এইভাবে বন্ধুরা শেপ দিয়ে নিচ্ছি। দেখুন, একটা বাটিতে একটা ডিম নিয়ে নিয়েছি, অল্প করে নুন দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নেব। নাস্তাগুলো তৈরি হয়ে গেছে। এরপর একে একে ডিমে কোট করে, তেল গরম হয়ে গেছে, এরপর একে একে ছেড়ে দেবো। এক পিঠটা হয়ে গেছে, আরেক পিঠটা উল্টিয়ে নিচ্ছি। বন্ধুরা, লাল লাল করে ভেজে নিচ্ছি, এরপর তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন, ময়দার মুসুর কলাই দিয়ে মজাদার নাস্তা তৈরি হয়ে গেছে। খেলে যার সাথে একেবারে জমে যাবে। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।